লক্ষ্মীপুরের শশার খাডা রান্না হবে। এখানে শসা আছে বড় একটা, নারিকেলের দুধ আর খেজুরের গুড়। খেজুরের গুড়গুলো ভেঙে পানির সাথে দিয়ে দিব যাতে ভালো মতো গলে যায়। খেজুরের গুড়গুলো গলে এসেছে। এখন তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন শসাগুলো দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। এগুলো এখন সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবে এবং পরিমাণ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছে। এখন ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ। ঢেকে না উঠিয়ে দেখলাম শসাগুলো গলেছে কি না। তো শসাগুলো প্রায় গলে এসেছে। এখন আমরা দিয়ে দিব নারিকেলের দুধ। নারিকেলের দুধ দিয়ে ভালো মতো আবারও গুড়ের সাথে শসার সাথে মিক্সড করে দিব এবং বাকি দুধগুলো দিয়ে দেব। এবং ভালো মতো শসাগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং স্বাদ ঠিক আছে কিনা সব চেক করে নিচ্ছি। এরপরে যখন হয়ে যাবে প্রায় সামান্য পরিমাণ চালের গুঁড়া পানিতে মিক্সড করে নিব এবং ঢেলে দিব, তাহলে শিরাটা একটু ঘন হবে এবং খেতে খুব ভালো লাগবে। তো আমাদের আজকের লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী শশার খাডা রান্না হলো, কেমন হলো সবাই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কারণ আমার জন্য ফার্স্ট টাইম আমার কাছে খুব মজা লেগেছে। আমার শাশুড়ির থেকে এই রান্নাটা শিখলাম। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।